এমন একটা সন্ধ্যা আমায় দিবি, জল টলমল অতল জলের কাছে আমায় নিবি। জল ছোব না, তৃষ্ণা কাতর চাতক হয়ে রব, জলের তৃষ্ণা বুকে চেপে জলপরীকে কব। নাইবা তৃষ্ণা মিটল আমার, জল কখনো বিষ, হাতের কাছে অগাধ জল, তাও তৃষ্ণা অহর্নিশ।
Prince Dishary presents.
চারিদিকে কোকিল ডাকছে এবং শিমুল ফুল ফুটেছে। তো চারিদিকে এই আবহাওয়া বা এই পরিবেশ দেখে মনে হচ্ছে যে বসন্ত এসে গেছে। তো এই বসন্তের প্রারম্ভে আমি দাঁড়িয়েছি ধামরাই উপজেলা চত্বরে, আপনাদের নিয়ে মেলাটা দেখি। যাচ্ছি মেলা স্টলে। আমি প্রিন্স Dishary এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধামরাইয়ের যে উপজেলা পুকুর পাড়ে, উপজেলা পরিষদের সামনে যে পুকুর পাড়, সেই পুকুর পাড়ে এখানে দেখতে পাচ্ছি এখানে একটি নেম প্লেটে লিখেছে ভালোবাসার ধামরাই। আসলে এটা ভালোবাসার ধামরাই, আমারও ভালোবাসার ধামরাই। দীর্ঘ ২৫ বছর আগে থেকে এই জায়গায় আমার অনেক ওঠা বসা চলাফেরা হয়েছে। এই যে আমার সামনে যে মঞ্চ, এই মঞ্চে নাটক হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানে আমি থেকেছি। তো আজ আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবস, এই মাতৃভাষা দিবসে বরাবরই ধামরাই ভিড় জমে থাকে। আজ থেকে ঠিক ২৫ বছর আগে এখানে একটি অনুষ্ঠান খুব জমজমাট হয়েছিল। তখন ছিল ২০০০ সাল। সেই ২০০০ সালের সেই অনুষ্ঠানে আমি ছিলাম এবং আমার সাথে অনেকে ছিল। এই সেই জায়গাটা, তবে তখন এরকম ভিড় ছিল না। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু আমার ভালোবাসার মানুষ আজ থেকে, এই মান্নু, যারা আজ থেকে ২৫ বছর আগে যাদের নিয়ে এই ধামরাইয়ে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করেছি, নাটক করেছি। সেই সব ভালোবাসার মানুষ, সেই সব আমার সেই ছোট ভাইয়েরা। তা কেমন আছো তোমরা?
জি আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি। তো আজকে খুব ভালো লাগতেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। অনেকদিন তার মানে 25
আচ্ছা, ২৫ বছর আগে ২০০০ সালের কোনো স্মৃতি, আমার সাথে কোনো স্মৃতি তোমাদের?
অবশ্যই স্মৃতি আছে। তো ২৫ বছর আগে আমার এই প্রিন্স ভাইয়ের সাথে পরিচয়। তো আমরা একসাথে তিনটা নাটক করেছি। হ্যাঁ, অনেক স্মৃতি আছে এই হার্ডিন্সে, ধামরাই হার্ডিঞ্জ স্কুলের মাঠে। হ্যাঁ, তো আজকে এই ২৫ বছর পরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই উপজেলায় উদ্যোক্তা মেলায় প্রিন্স ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, এই জন্য সবাইকে ধন্যবাদ, প্রিন্স ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাকিলকে। এই যে শাকিল, আমার রুদ্ধদ্বার নাটকে শাকিল একটা
৯৫ সালে লেখা, ৯৫ সালে আমি লিখেছি। কতটা যুগোপযোগী হবে এটা আপনাদের উপরে। নাটকটিতে নির্দেশনা দিচ্ছেন আমাদের বড় ভাই একলাসুর রহমান, আর নাটকটি পরিবেশন করছেন প্রবাসী নাট্যগোষ্ঠী। দোয়েলের আয়োজনে এই অনুষ্ঠানে প্রবাসী নাট্যগোষ্ঠীর প্রবাসী কেন্দ্রীয় নাট্যগোষ্ঠীর প্রথম প্রযোজিত নাটক অবরুদ্ধদ্বার। দেখুন আপনারা অবরুদ্ধদ্বার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হায়রে একাত্তর, ওই একাত্তরই আমার সব কেড়ে নিয়েছে। ওরে নিষ্ঠুর নিয়তি, আমার সনে খেলছো তুমি এ কোন খেলা? হে ঈশ্বর, আমি কি অন্যায় করেছি? আমি কি অন্যায় করেছি?
বিধির লিখন কখনো খণ্ডানো যায় না। নিয়তির লীলা বোঝা বড় ভার।
সন্ন্যাসী বা ব্রাহ্মণের চরিত্র অভিনয় করেছিল শাকিল। আর এই হচ্ছে মান্নু, আমার আর এক ছোট ভাই, যে আমার এই রুদ্ধদ্বার নাটকে হার্ডিন্সের মাঠে যে রুদ্ধদ্বার নাটক হয়েছিল 2000-এ, সেই নাটকে
এই 52 থেকে শুরু করে এখন পর্যন্ত এই দেশটারে চুষে চুষে খাচ্ছি আমরা। একাত্তরে ওই পাক সেনাদের সাথে মিশে এদেশে সতী মায়েগুলোকে এই টাকার বিনিময়ে ভরে দিয়েছি।
যে খলনায়কের চরিত্র। দর্শক, যে কথা বলছিলাম, হঠাৎ করে ক্যামেরা চার্জ চলে গেল, এই জন্য ডিভাইস চেঞ্জ করলাম। তো এই হচ্ছে মান্নু, যে আমার ওই মঞ্চ নাটক ফাঁসিতে করেছিল রুদ্ধদ্বার, সেখানে খলনায়ক ছিল। পরবর্তীতে সে একটা প্যাকেজও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভূঁইয়া বাড়ির বারান্দায়, হ্যাঁ ওখানে অপেক্ষা করুন, আমি গাড়ি পাঠাবো। ও আপনি চলে যাবেন? ঠিক আছে, আমি ড্রাইভার পাঠাবো, ওর সাথে, হ্যাঁ ওর সাথে পাঠিয়ে দেবো।
চল ভিতরে চল, ওর সাথে কিছু গোপন কথা আছে। I don't know like English, just sometimes গোপন কথা। চলেন ভিতরে যাই। ইয়া মাওলা, ইয়া মালিক।